সুন্দরবনের খাল থেকে জেলেদের জালে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। এখানে দেখতেই পারছেন বিভিন্ন রকমের মাছ আছে, ছোট মাছ, বড় মাছ। এই মাছগুলি জেলেদের কাছ থেকে পাইকারি দরে ক্রয় করে এনে বাজারে খুচরা দামে বিক্রি করা হচ্ছে। তবে এইখানে কিন্তু মাছগুলি পরিষ্কার করে একটি পাত্র থেকে অন্য পাত্রে ঢেলে রাখা হচ্ছে। এইখানে ছোট মাছ বড় মাছ মিলিয়ে নানান ধরনের মাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন বড় মাছগুলি এক সাইড করা হচ্ছে এবং ছোট মাছগুলি আর এক সাইড করা হচ্ছে। বড় মাছগুলির দাম 400 থেকে 500 টাকা কেজি, ছোট মাছগুলির দাম 120 টাকা, 200 টাকা, 300 টাকা, 350 টাকা পর্যন্ত আছে। তবে বন্ধুরা, সুন্দরবনের এই মাছগুলি খেতে কিন্তু অনেক স্বাদ এবং সুস্বাদু লাগে। এইখানে কিন্তু দাইতা মাছ, ফাইসা মাছ, ট্যাংরা মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন প্রকার মাছ আছে। যেরকম মাছ সেরকম দাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখে নেবেন শেষ।